রাজ্যের মহিলা মা বোনেদের জন্য সবথেকে বড় সুখবর, এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছেছে। অনেকে এই টাকা কিন্তু কালকে পাননি, কিন্তু আজকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় সমস্ত গ্রাহকদের টাকা কিন্তু চলে এসেছে এবং তাদের মেসেজ এসছে। শুধু একটি ব্যাংক নয়, সমস্ত ব্যাংকের যে সমস্ত উপভোক্তারা ছিলেন পুরনো, তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে এসেছে। তার প্রমাণ আপনাদেরকে আমাদের আজকের আপডেটটিতে জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং এই লেটেস্ট আপডেটটি অন্যদের শেয়ার করবেন। সাথে যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু রাজ্য সরকার এই প্রকল্পের টাকা বর্ধিত টাকা একসাথে দেওয়ার জন্যই এই প্রকল্পের টাকা এবার দেরি হয়েছে। না তো এই প্রকল্পে আপনারা 3 তারিখে ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেকেই কিন্তু পেয়ে যেতেন। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে 1500 ও 1700 টাকা ক্রেডিট হওয়া শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে আমাদের আজকের আপডেটটিতে স্পষ্টভাবে জানাবো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা চলে এসেছে। তার সাথে নতুন আবেদনকারীদের জন্য বড় সুখবর, এইবার আপনারা টাকা পেতে চলেছেন। জেলা স্তর থেকে অনুমোদন দেওয়া হয়েছে আপনাদের অ্যাপ্লিকেশনে, অর্থাৎ আপনারা যে আবেদনপত্রটি দিয়েছিলেন সেটা কিন্তু ব্লক ভেরিফাইড হয়ে যাওয়ার পরে সরাসরি জেলার আধিকারিকের দপ্তর থেকে কিন্তু ভেরিফাইড এই মুহূর্তে করে দেওয়া হয়েছে। এবং এই প্রকল্পের মাধ্যমে নতুনদের টাকাও 1500 ও 1700 টাকা ক্রেডিট হতে চলেছে এবং তার জন্য কিছুটা আরও সময় লাগবে, কারণ ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশনের জন্য পাঠানো হয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস যখনই হবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন এবং স্ট্যাটাস আপডেট হয়ে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তবে পুরনো মহিলাদের জন্য বড় খবর, যে বর্ধিত টাকা রাজ্য সরকারের ঘোষণা মতে এই বাজেটে যে ঘোষণা করা হলো সেই ঘোষণা মতে এবার কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। 1500 ও 1700 টাকা এই মুহূর্তে ক্রেডিট হলো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। চলুন আপনাদেরকে স্পষ্ট প্রমাণ দেখাই। সাথে যদি আপনার টাকা না ঢুকে থাকে অবশ্যই অপেক্ষা করুন, আজকে কিংবা কালকের মধ্যেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর নতুনদের স্ট্যাটাস আপডেট হলেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, কোনো সমস্যা নেই, আর কোথাও যেতে হবে না। নতুন আবেদনকারীদের 1 বছর 1 মাস কিংবা 1.5 বছর অপেক্ষার পর অবশেষে এই প্রকল্পে নতুনভাবে আবেদনকারী উপভোক্তাদের টাকা ছাড়তে চলেছে রাজ্য সরকার। প্রায় 20,62,000 উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে নতুন করে সুবিধে পাবেন। প্রায় সংখ্যাটা তো 2 কোটি আগেই ছাড়িয়ে গেছে, এবার আরও সংখ্যা যুক্ত হয়ে এই প্রকল্পে আবেদনকারীর সংখ্যা অনেকটাই বেড়ে গেল। তো এই প্রকল্পে চলুন আপনাদেরকে টাকা ক্রেডিট হয়েছে তার কিছু প্রমাণ, স্পষ্ট আপডেটস আপনাদেরকে শেয়ার করছি। তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন VACBS SBI থেকে SMS চলে এসেছে আজকে 10:16 AM।
স্পষ্টতই দেখতে পাবেন, dear customer, payment of ₹1500 credited to your account, account number 7/2/2026, State Bank of India থেকে SMSটি চলে এসেছে। তো এই মুহূর্তে আমরা এখান থেকে বুঝতে পারছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা তা কিন্তু এই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। শুধু ইনারই নয়, আপনাদেরও চেক করবেন যিনারা পুরনো আবেদনকারী রয়েছেন তাদের টাকা চলে এসেছে। আর জানিয়ে রাখি, নতুনদের টাকা এখনও দেয়নি, আপনারা অপেক্ষা করুন, নতুনদের টাকাও ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। সেক্ষেত্রে বারবার অ্যাকাউন্ট চেক করবার কোনো দরকারই নেই কিংবা হ্যারাস হওয়ার কোনো দরকারই নেই। এই প্রকল্পে আপনারা স্ট্যাটাসই চেক করতে থাকুন, তাহলে কোনো অসুবিধা হবে না। তার সাথে এই প্রকল্পে দেখুন যে 1500 টাকা অর্থাৎ 500 টাকা যে বৃদ্ধি করা হলো, সেই 500 টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই মুহূর্তে ক্রেডিট হয়ে গেছে এবং আমরা অনস্ক্রিনে দেখতে পেলাম টাকাও চলে এসেছে। এখানে দেখুন রাশি পরিমাণ 1500 টাকা লক্ষ্মীর ভান্ডার থেকে অ্যাকাউন্ট নাম্বার এখানে জমা করা হয়েছে, মোট ব্যালেন্স 5443 এবং উপলব্ধ এখানে ব্যালেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, সাথে 6/2/2026 টাকা 12:34-এ কিন্তু ক্রেডিট করা হয়েছে, অর্থাৎ রাত্রিবেলা এবং এই দুপুরবেলা। এবং এইখানে আপনারা স্পষ্ট দেখতে পাবেন এই প্রকল্পের মাধ্যমে আমাদের যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই উপভোক্তা চলে এসেছে। ফলে বুঝতে পারছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে তার প্রমাণ, এবং টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদেরও চলে আসবে। সিম্পলি আপনারা অপেক্ষা করুন। পশ্চিমবঙ্গ সরকার যে বর্ধিত টাকা বলেছিলেন সেই টাকার সাথেই কিন্তু ক্রেডিট হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসের টাকা এভাবেই এবার ক্রেডিট হতে থাকবে। ক্লিয়ার বুঝতে পারছেন ভিডিওর মাধ্যমে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও দিতে অবশ্যই লাইক দেবেন। সাথে যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।